আজকে আশিক কম্পিউটারে দেখতে পাচ্ছেন এখানে Lenovo Think Centerের M সিরিজের পিসি আজকে বিক্রি করা হয়েছে। এই পিসি আমার কাছে অনেকগুলো ছিল, 32টার মতো সব বিক্রি হয়ে গেছে। আজকেও তিনটি পিসি একজনই অর্ডার করে দিয়েছে। তো আমি ব্যস্ততার কারণে বিভিন্ন মাদারবোর্ড রিপেয়ারিংয়ের কাজে ব্যস্ত হওয়ার কারণে আমি এই ভিডিওগুলো দিতে পারি নাই, যার ফলে আজকে আমি সময় করে এই তিনটা ভিডিও দিয়েছি। তো আপনারা কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চাচ্ছেন, কোন কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন, ভিডিওর নিচে কমেন্টস করবেন, ভিডিওটি শেয়ার দিয়ে। এত করে যারা টাকার জন্য ভালো কম্পিউটার কিনতে পারতেছে না, তারা কিন্তু আপনাদের একটি শেয়ারের মাধ্যমে তারা জানতে পারবে যে আশিক কম্পিউটারে কত কম দামে পিসি বিক্রি করা হয়। তো প্রথমত হচ্ছে এর Lenovo Think Centerের কেচিংগুলো খুব সুন্দর, খুব আকর্ষণীয় এবং এগুলো অনায়াসে 4-5 বছর ইউজ করা যায়, তেমন প্রবলেম হয় না। কারণ এর পাওয়ার সাপ্লাইয়ের খুবই ভালো মানের লাইটনের পাওয়ার সাপ্লাই ইউজ করছে, 24 পিনের 4টি র্যাম স্লট। এর মধ্যে কিন্তু আড়ে আড়ে এখানে 32 জিবি, 16 জিবি এবং 32 জিবি পর্যন্ত র্যাম আপডেট করা যাবে। আমরা এর মধ্যে দিয়েছি এসকে হাইনিক্স এবং দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের র্যাম এখানে দেওয়া হয়েছে। 4 4 8 GB RAM দিয়েছি, আর এর মধ্যে 128 GB SSD, Core i5-এর processor এবং এর মধ্যে সিস্টেম ফ্যান থেকে শুরু করে এখানে কুলিং ফ্যান অরিজিনাল, এগুলো খুবই ভালো। মাদারবোর্ডের কন্ডিশন খুবই ফ্রেশ। তো আমরা আজকে এই পিসিটি পাঠিয়ে দিব। এখন আমি দেখাবো যে ভাইয়ের কাছে আমরা পাঠাইছি। তো দেখতে পাচ্ছেন রানা ভাই, উনি কিন্তু ধনবাড়ি থেকে কিন্তু আমাদের কাছ থেকে এটি অর্ডার করেছে। আমি ওনার নাম্বারও দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। তো দেখতে পাচ্ছেন 11,500 করে ও তিনটা পিসি উনি ফুল টাকা আমাদের পেড করে দিয়েছে। তো উনি আমার কাছ থেকে প্রচুর পরিমাণ কম্পিউটার কিনেছে। তো আপনারা কোন কোন জায়গা থেকে ভিডিওটি দেখতেছেন, কত টাকা দিয়ে কম্পিউটার কিনতে চাচ্ছেন, দেরি না করে, অর্থাৎ বর্তমানে বাংলাদেশে প্রতিদিন কিন্তু কম্পিউটারের প্রাইস বেড়ে যাচ্ছে, তো দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিই। আর যারা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে আছেন, পীরবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া পীরবাড়ি পুলিশ লাইনের সামনে আমাদের আশিক কম্পিউটার বিশাল বড় শোরুম, এবং ঢাকাতে এবং বিভিন্ন জেলায় কিন্তু আমাদের সাব ব্রাঞ্চ আছে, ওইখান থেকেও আমাদের স্টুডেন্টরা কিন্তু আপনাদেরকে বিভিন্ন সার্ভিস দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আমাদের নতুন কোনো একটি সেল আপডেটে। আসসালামু আলাইকুম।